আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ নতুন আরেকটি সার্কুলার প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ 25শে সেপ্টেম্বর 2025 তারিখ। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। আর যারা ফেসবুক বা টিকটক থেকে দেখতেছেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ঘরে বসে আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন আবেদন করার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। এখানে সর্বমোট 13টি ক্যাটাগরি রয়েছে। 13 নম্বর পদের নাম মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা 2টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস করতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে 1 বছর মেয়াদী সার্টিফিকেট ইন হেলথ টেকনোলজি কোর্সে উত্তীর্ণ হতে হবে। 12 নম্বর পদের নাম এয়ারওয়ার্দিনেস ইন্সপেক্টর, বেতন 22,000 থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং, এভিওনিক্স অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। 11 নম্বর পদের নাম অ্যারো স্পেস, বেতন 22,000 থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 3টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং, অ্যারো স্পেস অথবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। 10 নম্বর যে পদটি রয়েছে রেটার এভিয়েশন ইংলিশ, বেতন 22,000 থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ইংরেজি বিষয়ে প্রথম শ্রেণী অথবা সমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি থেকে আবেদনটি করতে পারবেন। 9 নম্বর পদের নাম ইন্সপেক্টর অপস, বেতন 22,000 থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমানের সিজিপিতে স্নাতক সম্মান থাকলে আবেদনটি করতে পারবেন। 8 নম্বর যে পদটি রয়েছে ইন্সপেক্টর ডেঞ্জারাস গুডস ও গ্রাউন্ড হ্যান্ডেলিং, বেতন 22,000 থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিদ্যা, ফলিত পদার্থবিদ্যা, রসায়ন অথবা ফলিত রসায়ন বিষয়ে প্রথম শ্রেণী অথবা সমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি থাকলেই আবেদনটি করতে পারবেন।
7 নম্বর পদের নাম ইন্সপেক্টর এরোড্রোম, বেতন 22,000 থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 1টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে civil engineering, electrical and electronics engineering, mechanical engineering অথবা অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকা আবেদনটি করতে পারবেন। 6 নম্বর পদের নাম ইন্সপেক্টর ইএলডি, বেতন 22,000 থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 1টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং, অ্যারোস্পেস অথবা এভিওনিক্স, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমন্বয় সিজিপিতে স্নাতক ডিগ্রি তাহলে আবেদনটি করতে পারবেন। 5 নম্বর যে পদটি রয়েছে ANS inspector maps and chart, বেতন 22,000 থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 1টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিদ্যা, ফলিত পদার্থবিদ্যা ইত্যাদি বিষয়ে প্রথম শ্রেণী অথবা সমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। 4 নম্বর যে পদটি রয়েছে ANS inspector AIS, বেতন 22,000 থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 1টি। সেখানে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। 3 নম্বর যে পদটি রয়েছে এয়ার ট্রান্সপোর্টেশন অফিসার, বেতন 22,000 থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 2টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আন্তর্জাতিক সম্পর্ক, পরিসংখ্যান, ফলিত পরিসংখ্যান, গণিত, ফলিত গণিত, অর্থনীতি, পদার্থবিদ্যা অথবা ফলিত পদার্থবিদ্যা বিষয়ে প্রথম শ্রেণী অথবা সমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি তাহলে আবেদনটি করতে পারবেন। 2 নম্বর যে পদটি রয়েছে এয়ার ট্রান্সপোর্টেশন অফিসার অর্থনীতি, বেতন 22,000 থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 1টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অর্থনীতিতে প্রথম শ্রেণী অথবা সমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি তাহলে আবেদনটি করতে পারবেন। 1 নম্বর পদের নাম এয়ার ট্রান্সপোর্টেশন অফিসার পরিসংখ্যান, বেতন 22,000 থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 1টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান অথবা ফলিত পরিসংখ্যান বিষয়ে প্রথম শ্রেণী অথবা সমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। আবেদনের অন্যান্য শর্তাবলী: এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন। একজন প্রার্থী কেবল একটি পদে আবেদনটি করতে পারবেন। 1 অক্টোবর 2025 তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই এসসি সার্টিফিকেট, জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হবে। আবেদনটা করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে নিজ নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে 28শে সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 10টা থেকে। আবেদনটি শেষ হবে 12 অক্টোবর 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নেবেন। আবেদন করার পরে 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে।
আবেদন করতে নবম গ্রেডের জন্য 223 টাকা, 16তম গ্রেডের জন্য 112 টাকা চার্জ কাটবে। তবে অনগ্রসর নাগরিক যারা রয়েছেন, অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গের প্রার্থীরা মাত্র 56 টাকায় আবেদনটি করে নিতে পারেন। আর যারা আমার মাধ্যমে আবেদন করবেন অবশ্যই 50 টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক ও হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।